চেতলা অগ্রণী, চেতলা অগ্রণীতে ঢুকে গেছি। এই যে রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে শিবলিঙ্গ রুদ্রাক্ষ দিয়ে। দেখো চারিদিকটা দেখাই,
कितना अच्छा, मतलब
খুব সুন্দর, খুবই সুন্দর,
नहीं नहीं, चलो चलो आओ, तुम्हारी किसे आओ, खड़ी हो जाओ।
সুন্দর লাগছে দেখতে। চারিদিকে দেখতে দেখতে যাচ্ছি, নিচের দিকটা দেখাচ্ছি।
সম্ভবত জল টল ফেলে এখানে কিছু একটা শিব।
বন্ধুরা ঘন্টা দেখো, ঘন্টা, কত ঘন্টা দেখো, চারিদিকে ঘন্টা লাগানো রয়েছে, সবাই বাজাচ্ছে ঘন্টা, কি সুন্দর। এই দেখ যাচ্ছি ঠাকুরের কাছে, কাজ দেখো সব রুদ্রাক্ষ দিয়ে করা। উপরটা দেখাচ্ছি, দেখ অপূর্ব অপূর্ব, এত সুন্দর, দেখ অপূর্ব অপূর্ব। চারিদিকটা দেখাচ্ছি। চেতলা অগ্রণী মূর্তিগুলো দেখো উপরে মূর্তি। এইবারে চলে যাচ্ছি প্রতিমা দর্শনে। এই যে প্রতিমা,
এ ভাই ঘন্টায় এত জোর মেরেছি, আমার হাতে লেগে গেছে ভাই, খুব জোর।
প্রতিমা, এই যে অ্যাটলাস প্রতিমা, প্রতিমা দর্শন দেখো, পুরো ঘুরে দেখাচ্ছি, তার সাথে প্রতিমা। অপূর্ব অপূর্ব, এত সুন্দর কাজ, এত সুন্দর প্রতিমা।